প্রাপ্তির উদ্যোগে হারানো মোবাইল ফিরিয়ে দিল Diamond Harbour জেলা পুলিশ। Diamond Harbour জেলা পুলিশের পক্ষ থেকে প্রাপ্তি প্রকল্পের মাধ্যমে প্রায় ৫০০ জন মানুষের হাতে তাঁদের হারানো মোবাইল ফোন ফেরত দেওয়া হয়েছে। Diamond Harbour জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার Bishap Sarkar ও অতিরিক্ত পুলিশ সুপার Mithun Kumar De. হারিয়ে যাওয়া ফোন ফিরতে দেখেই অনেকের মুখে ছিল স্বস্তির হাসি। অনেকেই জানান, ফোনের সঙ্গে শুধুই অর্থমূল্য নয়, ব্যক্তিগত ছবি, নথি এবং প্রয়োজনীয় যোগাযোগের স্মৃতি জড়িয়ে থাকে। তাই দীর্ঘদিন পর ফোন ফিরে পাওয়া তাদের কাছে বড় আনন্দের। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, মানুষ যে জিনিস হারায় তা দ্রুত খুঁজে বের করে ফিরিয়ে দেওয়া এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এই উদ্যোগের ফলে সাধারণ মানুষের মধ্যে পুলিশের প্রতি বিশ্বাস ও আস্থা আরও বৃদ্ধি পাবে। একই অনুষ্ঠানে জেলার বিভিন্ন থানায় কর্মরত পুলিশ কর্মীদের সন্তানদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ভালো ফলের জন্য মোট ১৬ জন কৃতি ছাত্রছাত্রীকে সম্মানিত করা হয়। পুলিশ সুপার জানান, এ ধরনের উদ্যোগ সমাজে ইতিবাচক বার্তা দেয় এবং পুলিশ জনতার সম্পর্ক আরও দৃঢ় করে। দক্ষিণ ২৪ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
আমার মোবাইলটা 1/10/2024-এ হারিয়ে গিয়েছিল।
তারপর হচ্ছে 94 95 Rajkishore Singh, 96 Ajay Pramanik, Ajay Pramanik তো 96 Ajay Pramanik, 97 Sheikh Saidul, 97, 98 Begum Himanshi Hossain, 98, 99 Subir Das, 99 Subir Das, 100, 100 হচ্ছে সন্তু নস্কর, 100 সন্তু নস্কর, 101, 101 হচ্ছে রমেন্দ্রনাথ দাস, রবীন্দ্রনাথ দাস,
এটা inDrive মোবাইল, মানে গাড়ির মধ্যে আমার ছেলে ছেড়ে দিয়েছিল। তারপরে সুইচ সঙ্গে সঙ্গে আমি phone করেছি, তো সুইচ অফ পেয়েছিলাম, মোবাইলটা আমি পাইনি। এই এক বছরের পরে আমি মোবাইলটা পাচ্ছি। পুলিশ অফিস থানা থেকে আমাদের phone করেছিল, এসপি অফিস থেকে। আজকে আমি মোবাইলটা পেয়েছি। এদের প্রাপ্তি নামে একটা programme হচ্ছে। আমি চাই এই প্রাপ্তি যেন আরো উন্নতি হোক, সবাই যেন এই মোবাইলের প্রাপ্তি যেন লাভ করতে পারে, আমি জানি আরো যেন উন্নতি হতে পারে। আমি খুব খুশি এই মোবাইল পেয়ে। আরো অনেকেই পেয়েছে, শুধু আমি নয়, অনেক লোকই এই মোবাইল
এই মোবাইল পেয়ে
102
পেয়েছে।
কাকে ধন্যবাদ জ্ঞাপন করছে?
সুরজিৎ মন্ডল, 102 সুরজিৎ মন্ডল, 103 এর 4 নেই, 103 এর 4 নেই, 105,
আমি সব পুলিশ কমিশনারকে, সব পুলিশ গ্রুপকে, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি।
আপনার নাম?
সামনে আমার নাম কাকলি সাউ, সাথে
105 শেখ আব্বাস
কোথা থেকে আসছেন?
আমার হাজবেন্ড রয়েছে পঞ্চম সাউ।
উদ্দিন, 105 শেখ আব্বাস উদ্দিন,
আমরা খুব খুশি।
কোথা থেকে আসছেন?
106 টুম্পা।
আমরা শিক্ষিতের মধ্যে গার্ডেন রিচ।
কারণ আপনাদের মধ্যে যারা বসে আছে সব বিভিন্ন ধরনের পেশা থেকে মানুষ এসছে। কারুর মোবাইলটা, এটা খুব মজার বিষয়, কারুর মোবাইল 5,000-এর, কারুর মোবাইল 1 লাখের। এখানেও একটা খুব কোনো বৈষম্য নেই আর কি। সব ধর্মের মানুষ আছে, সব পেশার মানুষ আছে, সব অর্থনৈতিক অবস্থানের মানুষ আছে। আমাদের ক্ষেত্রেও তাই, আমাদের পুলিশ পরিবারেও আমরাও ওই আপনাদের মধ্যে থেকেই উঠে এসেছি। তো একটা পরিস্থিতি তৈরি করে দেওয়ার চেষ্টা হয় না যে আমরা প্রত্যেকে আপনাদেরকে খুব ঘৃণার চোখে দেখি এবং সুযোগ পেলেই যেন আপনাদেরকে নিপীড়ন নির্যাতন করব, এরকম একটা বিষয়। আবার উল্টো দিক থেকে আপনারাও ভাবেন পুলিশ মানেই যেন একটা বিরাট কি শ্রেণী শত্রু, একটা আমাদের শত্রু বেসিক্যালি। এটা পরপর বাড়ছে, খুব ক্ষতি হবে কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মের। আমাদের মধ্যে প্রচুর আছে এই মানসিকতা, বাজি করে, ডাক্তারও তাই করে, ব্যাংকারও করাপশন করে, সব প্রফেশনে আছে, তেমনি পুলিশেও আছে। এটা একদম অস্বীকার করার জায়গা নেই। কিন্তু অ্যাট the same time আপনি কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছেন, আপনাকে নিজের পরিবারের মতো মনে করে আমার কোনো একটা কনস্টেবল, কোনো একটা অফিসার আপনাকে বুকে করে আগলে রেখে হসপিটালে নিয়ে যায়, পুলিশই করে, করোনার সময়ও তাই করে।
আমাদেরও ক্ষেত্রেও সেই মানসিকতাটা থাকে যে এই বাচ্চাটা, এটার উপর তার পড়াশোনাটা আছে, মোবাইলটা ফেরত দিতে পারলে আমার বাড়িতেও যে বোনটা আছে যেমন খুশি হবে, সেই মেয়েটাও সেরকম খুশি হবে। তো এই মানসিকতা নিয়েই হয়তো আমার এসওজি সেলে কেউ কাজ করেছে। আপনি সবটাকে এক করে দেখেন যে সব পুলিশই সবসময়ই এরকম, তাহলে আপনার থেকে বড় মূর্খ কেউ নেই। এবং এটা যদি যে কেউ করে, যে এই লোকটা এই প্রফেশনের মধ্যে আছে, এ পড়ায় তার মানে হচ্ছে এরকম, এ দর্জির কাজ করে মানে এরকম, এ ব্যবসা করে মানে এরকম, এটা যারা একদম মূর্খ তারা করে, বা এই ধর্মের আছে বা এই দলটা করে তার মানে এরকম। আমি আশা করব যে আপনারা খুব খুশি হয়ে যাচ্ছেন, যেটা প্রত্যাশার বাইরে থেকে হয় সেটা মানুষকে অনেক বেশি খুশি দেয়, আপনারা কেউ ভাবেননি, সেজন্য খুশি হয়ে যাচ্ছেন। তো এটা একটু মাথায় রাখবেন, আগামী দিনে যদি এটা আমরা বাড়াতে পারি, আপনিও যদি সম্মান ভালোবাসা দেন আমাদের সহকর্মীদের প্রতি, আপনিও রিটার্নে বেশি পাবেন। আপনি দেওয়ার পরেও পাবেন না এরকম অসভ্য আছে, যেমন আমাদের পুলিশেও আছে, সব জায়গাতেই আছে। কিন্তু আপনি তো শুরুটা করুন, আমরাও শুরু করছি। আমরা এই ডিম আগে না মুরগি আগের মধ্যে যাব না। আগামী দিনে একটুখানি আমাদের নিজেদের মধ্যে যেটা আছে, সমাজের বিভিন্ন স্তরের মানুষ এবং পুলিশের মধ্যে এই বিশ্বাসটা, পারস্পরিক শ্রদ্ধাটা একটু বাড়ুক। দেখবেন আমাদের পরিবারেরও যারা রাস্তায় থাকে, কাজ করে, তারা অনেক বেশি ঝাঁপিয়ে পড়ে আপনাদেরকে নিজেদের মনে করে করবে। এটা অনুরোধ থাকলো আপনাদের সবার কাছে। সকলে খুব ভালো থাকবেন, ধন্যবাদ।
দেখুন, পুলিশিংটা তো শুধু ইলেকশন ওরিয়েন্টেড ব্যাপার নয়। হ্যাঁ, এটা আছে যে ইলেকশনের সময় হয়তো আমাদের দায়িত্ব কিছু বেড়ে যায়, বাট পুলিশিংটা যেটা আছে আমাদের এটা সারা বছরের ব্যাপার, সর্বক্ষণের ব্যাপার। তো মানে এই আমরা যে এই মোবাইল ডিস্ট্রিবিউশনটা করলাম, এটার মাধ্যমে আমাদের এই মেসেজটাই আমরা দিতে চাই যে মোবাইল হারালে পাওয়া যায়, এবং যখনই কোনো মোবাইল হারাচ্ছে তার পেছনে কিন্তু আমাদের কেউ না কেউ লেগে থাকছে এই জিনিসটাকে পাওয়ার জন্য। তো এই যে আমাদের জেলা পুলিশের তরফ থেকে যে একটা কল গেল তাদের কাছে, এই আপনার মোবাইলটা ফেরত পাওয়া গেছে, তো এটা হচ্ছে আমরা একটা হাত বাড়িয়ে দিলাম, আমরা এক কদম বাড়িয়ে দিলাম। এবং সবসময় আমাদের এটা ইচ্ছা থাকবে যে যিনি আজকে মোবাইলটা পেলেন, যিনি প্রাপক হলেন, তিনিও সেই আমাদের বাড়িয়ে দেওয়া হাতটা ধরবেন। তার কাছে তো আর কিছু হোক না হোক আমাদের জেলা পুলিশের কন্ট্রোল রুমের ফোন নাম্বারটা গেল। তো আমরা এটাই আশা করবো যে মানে সে যখন তার আশপাশে কিছু দেখতে পাবে, তখন অন্তত আর কোনো নাম্বার যদি নাও পায়, সে কন্ট্রোল রুমে ফোন করে সে আমাদের জানাবে, এটাই আশা।
কতগুলি মোবাইল আজকে ফেরত দেওয়া হলো টোটাল?
আজকে টোটাল 402খানা মোবাইল ফোন ফেরত দেওয়া হলো।
কতজন বাচ্চাদের করা হলো, পুরস্কৃত করা হলো?
স্কলারশিপ। স্কলারশিপ এটা যেটা আছে, এটা একদমই শুধুমাত্র আমাদের যারা পুলিশ পার্সোনাল আছে, তাদের যারা ছাত্র মানে ছেলেমেয়েরা আছে, তারা তাদের কৃতিত্বের জন্য এই এটা পেয়েছে। এটা মোট আমাদের 26 জনকে আজকে চেক তুলে দেওয়া হলো বিভিন্ন অ্যামাউন্টের।